কি আমরা আলোচনা করেছি যে আগামী কাল পরশুর মধ্যে হয়তো নির্বাচনের দিন ঘোষণা হতে পারে। আমরা 42টা আসনের মধ্যে রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা 16টা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব। 1 নম্বর কোচবিহার, কোচবিহার এসসি, এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয়, নীতিশ চন্দ্র রয়। জলপাইগুড়ি, এটা 3 নম্বর আসন, 1 নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি 3 নম্বর এসসি, সিপিআইএম দেবরাজ বর্মন, দেবরাজ বর্মন। 6 নম্বর আসন, লোকসভার 6 নম্বর আসনে বালুরঘাট, আরএসপি জয়দেব সিদ্ধান্ত। 12 নম্বর আসন কৃষ্ণনগর, সিপিআইএম SM সাদি। এই চারজন যে নাম ঘোষণা করলাম, এই চারজনই কিন্তু নতুন। দমদম, এই আসনটা হচ্ছে 16 নম্বর লোকসভা আসন। 16 নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী, সুজন আগেও ছিল, এমপি ছিলেন। 22 নম্বর লোকসভার 22 নম্বর আসন যাদবপুর, সিপিআইএম সৃজন ভট্টাচার্য। 23 নম্বর আসন, লোকসভার 23 নম্বর আসন কলকাতা দক্ষিণ, সিপিআইএম সায়রা শাহ হালিম, উইমেন। হাওড়া 25 নম্বর লোকসভার আসন, সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জি। আগে যে বললাম সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর 27 নম্বর লোকসভার আসন, সিপিআইএম দীপ্সিতা ধর, উইমেন, নতুন। হুগলি সিপিআইএম, হুগলি 28 নম্বর, হুগলি 28 নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ, নতুন। 30 নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি, নতুন। 34 নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট, নতুন। 36 নম্বর, ও গতবার গতবার কন্টেস্ট করেছিল, এটা ভুল করে নতুন লিখেছে।
গতবার দাঁড়িয়েছিল।
36 নম্বর আসন লোকসভার বাঁকুড়া সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত, নতুন। 37 নম্বর লোকসভার আসন বিষ্ণুপুর এসসি, বিষ্ণুপুর এসসি সিপিআইএম শীতল কৈবর্ত, নতুন। 38 নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি সিপিআইএম নীরব খান, নতুন। 40 নম্বর আসন আসানসোল সিপিআইএম জাহানারা খান, উইমেন,
নতুন।
নতুন। এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া আর সুজন চক্রবর্তী ছাড়া, সুজন চক্রবর্তী ছাড়া বাকি, সুজন চক্রবর্তী, বিপ্লব ভট্ট, এটা ছাড়া সবই হচ্ছে নতুন।
সুজন চক্রবর্তী।
দুজন বাদ দিয়ে আমি যে 16 জনের নাম পড়লাম, 14 জন নতুন। আর এই 16 জনের মধ্যে আমি তিনজন মহিলার নাম।
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।